নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ রিলেশনশিপ রিডিং নিয়ে, নিউ লাভ রিডিংয়ের সাথে। নতুন একটি কালেকটিভ রিডিংয়ের সাথে আমি আবারও হাজির হয়ে গেছি। প্রথমেই বলবো, অনেকেই আমাকে কমেন্টস করছেন এটা কোন রাশির মানুষ দেখতে পারে, এইভাবে কমেন্টস করছে। বাট বন্ধুরা, আমি অনেক আমার রিডিংয়ের মধ্যে বা অনেক ভিডিওর মধ্যে আমি বলে দিই যে এটা সমস্ত রাশির মানুষ, যে মুন সাইনেরই মানুষ হোক বা যে সান সাইনেরই মানুষ হোক না কেন, তোমরা সবাই দেখতে পারো। কোনো এখানে কিন্তু মানে এ দেখতে পারবে না, ও দেখতে পারবে না, এরকম কোনো ব্যাপার নেই। আর যে কোনো সাইনের মানুষ, যে কোনো এলিমেন্টের মানুষরা তোমরা দেখতে পারো। Air element, water element, wood element, সমস্ত সমস্ত এলিমেন্টের পার্সনরা তোমরা এই রিডিং কিন্তু দেখতে পারো। কোনো মানুষই কিন্তু এখানে বাদ নয়। আর তোমরা এটা একটা টাইমলেস রিডিং, যে সময়ে তোমার এই রিডিংটা তোমার চোখের সামনে আসবে তখনই কিন্তু সেই সময়ের জন্যই কিন্তু রেজোনেট করবে। এই রিডিংয়ের কোনো টাইম লিমিটেশন কিন্তু আমি বেঁধে রিডিংটা করছি না, এটা একটা টাইমলেস রিডিং। আর যাদের চোখের সামনে আজকে আমার এই রিডিং প্রথম উঠে এসেছে, প্রথমেই বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে আর ভিডিওটিকে লাইক করে দিয়ে দেখতে থাকো। এবং সঙ্গে তোমরা অবশ্যই অবশ্যই এই সুন্দর সুন্দর যে রিডিংগুলি, ইউনিভার্সের এই সুন্দর সুন্দর মেসেজগুলি নিজের জীবনে গ্র্যাব করার জন্য অবশ্যই তোমরা টাইপ করো thank you God, thank you universe for my for my good relationship. তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি। জানি তোমরা অনেকক্ষণ ধরে জানবে বলে বসে আছো যে তোমার ভালোবাসার মানুষ, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজকে কি কি স্বপ্ন দেখছে। আদৌ কি তার চোখে তোমাকে নিয়ে কোনো স্বপ্ন আছে? আজ তিনি কি স্বপ্ন দেখছেন তোমাকে নিয়ে, সেটাই দেখব এবং তার সঙ্গে দেখে নেব সেই মানুষটি আজ তোমার জন্য কি কি মেসেজ দিচ্ছে, কিছু লাভ মেসেজেস দেখে নেব এবং তার সাথে দেখব এই যে পজিশনই তোমাদের মধ্যে এখন এই রিলেশনশিপের মধ্যে চলুক না কেন, তোমরা যে গুড চেঞ্জটা এই রিলেশনশিপের মধ্যে চাইছো, সেই গুড রিলেশন মানে সেই গুড চেঞ্জ তুমি কবে পেতে পারছো এই রিলেশনশিপ থেকে, আদৌ কি পেতে পারছো, সবটা দেখব। তো অবশ্যই নিজের মনের মানুষকে চোখের মধ্যে রেখে দেখতে থাকো রিডিংটি। চোখ বন্ধ করে সেই মানুষটিকে ম্যানিফেস্ট করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো শুরু করে দিলাম।
কি চোখ বন্ধ করে দেখতে পাচ্ছ তো তাকে? অবশ্যই সেটা ভালো করে দে, তোমার মনের মানুষকে আগে চোখ বন্ধ করে ফিল করে নাও তাকে, চোখ বন্ধ করে তাকে ফিল করে নিয়ে দেখতে থাকো আজকের রিডিং। দেখবো সেই মানুষটি তোমাকে নিয়ে আজকে কি স্বপ্ন দেখছে, তার চোখে তার মনে আজ তোমাকে নিয়ে কি স্বপ্ন, কি স্বপ্ন তার চোখে তার মনে তোমাকে নিয়ে আঁকিবুকি কাটছে, কি স্বপ্ন। টু অফ কাপস, ওরে বাবা কি ব্যাপার, এত ভালোবাসা, মনের মধ্যে ভালোবাসাকে লুকিয়ে রেখে এ কি কাণ্ড করছেন? হুম, ভীষণ খারাপ কাণ্ড করছেন কিন্তু উনি। তোমাদের মধ্যে তো এখন যোগাযোগ নেই এবং ভীষণ খারাপ কন্ডিশন সম্পর্কটার, সম্পর্কটা ভীষণই খারাপ কন্ডিশনে আছে বন্ধুরা। এই মানুষটি তো তোমার সঙ্গে প্রায় যোগাযোগ বন্ধ করে দিয়েছেন এবং হয়তো তুমি তার কাছে নিজের ভালোবাসা জানাতে গিয়ে ব্যর্থ হয়েছো, ব্যর্থতা দেখেছো এবং তিনি কিন্তু এই সম্পর্কের মধ্যে ইমোশনের ক্ষেত্রে কিন্তু ভীষণ হয়তো একটা সময় কার্পণ্য দেখিয়েছেন, ভীষণ কার্পণ্য দেখিয়েছেন, বাট এখানে কিন্তু সেই কার্পণ্য থেকে এইবারে তিনি কিছুটা বেরোতে চাইছেন। স্বপ্ন দেখছেন তোমার সঙ্গে আবার আবার কমিউনিকেশন হবে, আবার কথা হবে, আবার মনের আদান প্রদান হবে, আবার মনের সমস্ত চাপা ব্যথাগুলোকে, চাপা কথাগুলোকে তোমাকে জানিয়ে নিজের মনটাকে তিনি হালকা করবেন। ভীষণভাবে তিনি কোথাও যেন স্টাক হয়ে গেছেন। তিনি এই সম্পর্কের মধ্যে কিছু এমন নেগেটিভিটি আছে যার জন্য হয়তো একদিন তিনি তোমাকে ফিরিয়ে দিয়েছিলেন। তুমি কিন্তু তোমার ভালোবাসার কথা হয়তো জানিয়েছো একটা সময়, বাট তিনি কিন্তু সেই সেই যে তোমার ভালোবাসা সেটাকে কিন্তু তিনি একটা সময় অ্যাকসেপ্ট করেননি, ফিরিয়ে দিয়েছিলেন তোমাকে। তিনি হয়তো তোমাকে বলেছিলেন যে না, আমি তোমার ভালোবাসার পেয়ালা আমি কিন্তু নিতে পারবো না। এবং সেই সেই সময় থেকেই, যে সময় থেকেই এই জায়গাটা তৈরি হয়েছে, যে সময় সে তোমাকে তোমাকে অ্যাকসেপ্ট করেনি, সেই সময় থেকেই কিন্তু হয়তো তোমাকে সে দূরে করে দিয়েছে, তোমার থেকে সে বড্ড বেশি মুখ ফিরিয়ে রয়েছে। বাট তবুও কিন্তু দেখো মনের মধ্যে টু অফ কাপস, তোমাকে মনের মধ্যে ভালোবাসার জায়গাটা দিয়ে কেন তিনি তোমার ভালোবাসা অ্যাকসেপ্ট করলেন না? ওয়াই? এখানে তো ভীষণ একটা মিস্ট্রি, রহস্যের গন্ধ পাচ্ছি। এই সম্পর্কের মধ্যে কিছু তো রহস্য আছে বন্ধুরা। কেন? দেখো আবার সে কিন্তু অস্থিরও হয়ে আছে। অস্থির তো বটেই, কারণ মনের মধ্যে যারা এত ভালোবাসা, দেখো এসে গেছে টেম্পারেন্স কার্ড, এতটা মনের মধ্যে ভালোবাসার উষ্ণতা, যেখানে তোমাকে সে নিজের মনের মধ্যে মাথার মধ্যে বসিয়ে রেখেছে, তবুও কিন্তু সে তোমার ভালোবাসাটাকে অ্যাকসেপ্ট করেনি। ওয়াই? এবং সেটা যে সে করেছে না, সেটা করে সে কিন্তু একদমই হ্যাপি নয়। নাইন অফ ওয়ান্স বন্ধুরা, সে তো হ্যাপি হতে পারছে না, সে তো যেন ভিতরে ভিতরে ছটফট করছে, এ আমি কি করলাম, এ আমি কেন করলাম, আমি কি এটা ঠিক করেছি? ভীষণ কষ্ট পাচ্ছে। আমি স্বপ্ন বোনা কি দেখবো, উনি স্বপ্ন তো বুনছে শুধু তোমার সঙ্গে, সে সে কিন্তু তোমার সঙ্গে আবার মিলন চাইছে বন্ধুরা। তিনি এখানে আর বেশি কিছু তো মানে স্বপ্ন দেখতে পারছে না, কারণ আসলে তো তোমাদের মধ্যে সম্পর্কটাই রেডি নয়। তিনি তো একটা সময় তোমাকে হয়তো আমি মানে তোমার মানে ভালোবাসা অ্যাকসেপ্ট করেনি কি বলবো, তোমাকে হয়তো তোমাকে হয়তো ঠেলে সরিয়ে দিয়েছে তার জীবন থেকে। তুমি হয়তো মুখ থুবড়ে পড়েছিলে সেই দিনকে, হয়তো সেটা হয়তো সেটা সেইভাবে নয়, বাট মনের দিক থেকে হয়তো সেদিনকে তুমি মুখ থুবড়েই পড়েছিলে। বাট সে কিন্তু ভীষণভাবে নিজের ভিতরে ভিতরে ডিস্টার্ব বন্ধুরা, সে তোমার থেকে সরে আছে, বাট তোমারই ভালোবাসাকে মনের মধ্যে বসিয়ে যেন জপমালার মতো জপছে, তোমাকেই যে ভালোবাসছে। ওয়াই, কি মিস্ট্রি এখানে। আমার কিন্তু একটু ক্ল্যারিফিকেশন নিতে ইচ্ছা করছে। তিনি এই মানে নিজেকে যে একদম না, নিজেকে ভীষণ মানে কঠিনভাবে তোমার কাছে রিপ্রেজেন্ট করেছিলেন এক সময়, কিন্তু আসলে কিন্তু এই কঠিন ব্যাপারটাই নয়। আসলে কিন্তু তার কাছে এই দেখো প্যান্টিকলসের কার্ড এসেছে, মানে সে তিনি এইটাই চিন্তা করছে আমার জীবনের সবচেয়ে বড় সম্পত্তি কিন্তু তুমিই ছিলে, এবং সেই সম্পত্তিটাকে তিনি হারিয়ে ফেলেছেন। তিনি আজকে ভীষণভাবে ভীষণভাবে তিনি এই সম্পর্ক থেকে তোমাকে দূরে সরিয়ে দেয়নি, তুমি এই সম্পর্কে ব্যর্থ হওনি আদতে, উনি নিজের জীবনে ব্যর্থ হয়েছে আদতে। সেই একটা মানে রবীন্দ্রনাথের গল্প মানে কবিতা আছে না, সার্থক জীবন আমার জন্মেছি এই দেশে। তো ইনি এটাই ভাবছেন আমার আমার জীবনটাই তো আর সার্থক হলো না, আমার জীবনটাই অসার্থক রয়ে গেল, আমার জীবনটাই ব্যর্থ হয়ে গেল। উনি কিন্তু আদতেই ভালো থাকতে পারছেন না। ওয়াই?
আমি কিন্তু একটু ক্লারিফিকেশন নেব বন্ধুরা, কারণ তার মনের মধ্যে প্রচুর ভালোবাসা, ভীষণ উষ্ণতা, কিন্তু তবুও সে এগোতে পারছে না, তোমার দিকে এক পাও এগোতে পারছে না। কেন? মনের মধ্যে এত ভালোবাসা থাকা সত্ত্বেও কেন সে এগোতে পারছে না? কেন তোমার ভালোবাসাটাকে সে অ্যাকসেপ্ট করলো না? কেন তোমার থেকে দূরে সরে আছে? কেন? যাকে নিজের জীবনের অ্যাসেট ভাবছে সেই অ্যাসেটকে কেন ছুঁড়ে ফেলে দিল? দেখব, ক্লারিফিকেশন নিচ্ছি। হুম হুম ভীষণ অস্থির বন্ধুরা, তোমার মানুষ ভীষণ অস্থির, একদম ভালো নেই সে, একদম ভালো নেই। হুম একদম দূরে সরে গেছে, দেখো একদম দূরে সরে গেছে, বাট সে তো আসতে চাইছে বন্ধুরা, চ্যারিয়ট, সে ফিরতে চাইছে, বাট তবুও কিন্তু সে সরে আছে। ফাইভ সেভেনের কম্বিনেশন বন্ধুরা, এটা একটা এখানে কিন্তু দেখা যাচ্ছে ভীষণভাবে একটা ব্যাড কার্মিক রিলেশনশিপে তোমরা জড়িয়ে আছো, মানে কোথাও যেন পূর্বজন্মসূত্র চলে আসছে যে এই রিলেশনশিপের মধ্যে একটা ব্যাড কার্মিক মানে কম্বিনেশন দেখা যাচ্ছে, ব্যাড কার্মিক রিলেশনশিপ, যেখানে প্রচুর ভালোবাসা থাকা সত্ত্বেও কিন্তু সে তোমার সঙ্গে নিজেকে কানেক্ট করতে পারছে না। কেন পারছে না? ক্ল্যারিফিকেশনেও কিন্তু এখানে সেই একই জিনিস দেখাচ্ছে যে সে কিন্তু কিছুটা অনেক কিছু জিনিস তোমার কাছে লুকিয়ে রেখেছে, অনেক কিছু তোমার কাছে লুকাচ্ছে, লুকিয়ে রেখে কিন্তু সে তোমার থেকে চুপি সারে সরে গেছে, সে চুপি সারে তোমার তোমার কাছ থেকে সরে গেছে। এবং যখন তিনি সরে গিয়েছিলেন তখন কিন্তু তার মনের ভেতরে তোমার জন্য এতটাও ভালোবাসা ছিল না। সেই সময় কিন্তু তিনি তোমার সঙ্গে অ্যাকচুয়ালিতেই কিন্তু বিশ্বাসঘাতকতা করেছিলেন। বাট ইউনিভার্সের এটা কর্মা রিটার্ন তার উপরে, যে সে কিন্তু আজ তোমাকে ভালোবেসে ফেলেছে। আজ মানে সেই কর্মা কর্মা রিটার্ন আসছে যে সে তো কার্মিক রিলেশনে তোমার সঙ্গে আবদ্ধ হয়ে আছে এবং সে তো তোমার সঙ্গে এতটাই খারাপ করে ফেলেছে যে ইউনিভার্স কিন্তু তাকে শাস্তি দিয়েছে। এবং এই শাস্তিটা কিভাবে সে পেয়েছে? সে তোমাকে ভালোবেসে ফেলেছে এবং সে এখন তোমাকে পেতে চাইছে। কিন্তু অ্যাকচুয়ালিতে দেখো পিছনে কি এসে গেছে, the world card, সে তোমাকে পেতে চাইছে, হায় রে ভগবান, হায় রে কর্মা, কি বলবো, মানে কর্মা রিটার্ন কি জিনিস এখানেই দেখা যাচ্ছে। মানে তোমার সঙ্গে কিন্তু আলটিমেটলি কিন্তু সে যখন তোমার কাছ থেকে সরে দাঁড়িয়েছিল, যখন তোমার ভালোবাসাটা অ্যাকসেপ্ট করেনি এবং তোমাকে দূরে সরিয়ে দিয়েছিল, সেই জায়গা থেকে তোমরা আজও হয়তো নো কন্ট্যাক্ট, বাট এটা কিন্তু তখন সে তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতাই করেছিল। তখন কিন্তু কোনো অন্য কিছু ভেবে বা কোনো মিস্ট্রি থেকে কিন্তু কিছু করেনি, বাট এটা তার ওপরে ঈশ্বরের একটা জাস্টিস, তোমার জন্য জাস্টিস, যে ঈশ্বর তাকে কষ্ট দিচ্ছে কিভাবে, তার মনে তোমার জন্য ভালোবাসাকে তৈরি করে দিয়েছে। যে ভালোবাসা সে তোমার সামনে, সে তো একদিন তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তোমাকে কষ্ট দিয়েছে, তোমাকে দুঃখ দিয়েছে, এইবারে সে কিন্তু নিজের মনের কথাটা তোমার কাছে ব্যক্ত করতে পারছে না, তোমার কাছে তুলে ধরতে পারছে না, তোমার দিকে এগোতে পারছে না, ভিতরে ভিতরে কষ্টে শেষ হয়ে যাচ্ছে, নিজের গিলটি ফিলে শেষ হয়ে যাচ্ছে যে আমি এ কি করেছি। এখন যেন এই বিশ্বাসঘাতকতা এবং সেই যে মানে খারাপ কাজ করেছে এটাও তিনি বুঝতে পেরেছেন এবং তার দায় আজ শুধু তার, এবং তিনি সেই যে সেই দায়ের ভারে তিনি কিন্তু আজকে নিমজ্জিত, তিনি ভীষণ কষ্ট পাচ্ছেন যে তার ভালোবাসার কথাটা সে তোমাকে আর জানাতে পারছে না। সে আজকে তোমাকে প্রচুর ভালোবাসে এবং আজকে তোমাকেই সে পেতে চাইছে, জীবনের সবচেয়ে বড় বন্ধুরূপে সে তোমাকেই পেতে চাইছে। দেখো এখানে এসে গিয়েছিল টু অফ কাপস এবং সে ভীষণ অস্থিরতা, সে কিছুতেই এই স্ট্রেস থেকে বেরোতে পারছে না। এখানেও the chariot এসে গেছে, মানে সেভেন সেভেনের কম্বিনেশন বন্ধুরা, ভীষণ স্ট্রেস, এত স্ট্রেস এসে গেছে তার মধ্যে যে সেই স্ট্রেস থেকে সেই বলে না মানুষ যদি মানে একবেলা না খায় মনে হয় এত তার কষ্ট হয় না, কিন্তু যদি স্ট্রেস আর ডিপ্রেশন এসে যায়, নিজের ভিতরে ভিতরে কোনো জিনিসের থেকে গিলটি ফিল এসে যায়, সেটা কিন্তু খুব বড় একটা মানে খুব বড় একটা বিষ, যেটা কিন্তু ভিতরে ভিতরে সবটা তার জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে বন্ধুরা। সে কিন্তু নিজে যে ভুল আর খারাপ কাজটা করেছে আজ কিন্তু তার শাস্তি পাচ্ছে, কিন্তু শাস্তি কিন্তু তুমিও দাওনি এবং মানে মানে কেউ তাকে তোমার হয়েও গিয়ে বাজে কথা বলে আসেনি, তুমিও তাকে বাজে কথা বলনি, তুমিও তাকে হার্ট করনি, কিন্তু ঈশ্বর তার মহিমা দেখিয়ে দিয়েছে। সে যে কতটা অলৌকিক, সে যে কি করতে পারে, সে আজ সে দেখিয়ে দিয়েছে। কি করে? তার মনের মধ্যে তোমার জন্য ভালোবাসার দীপ জ্বালিয়ে দিয়েছে। সে তোমাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু সে এক্সপ্রেস করতে পারছে না। এটা যে কি কষ্ট না, যে মানুষকে ভালোবাসে সেই জানে। আমি ভালোবেসেও সামনের মানুষটাকে জানাতে পারছি না, এটা যে কত বড় কষ্ট।
আজ সে বুঝতে পারছে যে সে কতটা ভুল কাজ করেছিল। কর্মা রিটার্ন কিন্তু এভাবেই আসে বন্ধুরা। তো এবারে আমি দেখব তাহলে তার দিক থেকে তোমার জন্য আজ কি মেসেজেস আছে। সে তো ভীষণ কষ্ট পাচ্ছে, দেখো এটা কিন্তু দেখে আমার কিন্তু ভালো লাগছে না, ভীষণ কষ্টই লাগছে যে সে কিন্তু তোমার জন্য আদতে কষ্ট পাচ্ছে। তো দেখবো তার দিক থেকে তোমার জন্য কি মেসেজেস, কি মেসেজেস আছে। দেখো কি সুন্দর কার্ডগুলো, নিউ কার্ড। তো দেখবো তার দিক থেকে তোমার জন্য আজ কি মেসেজেস আছে, কি মেসেজ দিচ্ছে সে তোমাকে, কি মেসেজ দিচ্ছে। দুটো মেসেজ নেব বন্ধুরা, দেখি দেখি কি মেসেজ দিচ্ছে, দেখি। ইউনিভার্স, ইউনিভার্স না, তার দিক থেকে, সরি, তোমার ভালোবাসার মানুষের দিক থেকে তোমার জন্য কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে। ওয়ান কার্ড, দেখি আরেকটা কার্ড নেব এখান থেকে, কি লাভ মেসেজেস আছে তার দিক থেকে, তোমার ভালোবাসার, তোমার মনের মানুষের দিক থেকে তোমার জন্য আজ কি মেসেজেস আছে। দেখি দেখি দেখি। You stare at me like I am the best looking person in the world. আরেকটা দেখি, I feel comfortable in your arms. Wow বন্ধুরা, তিনি কিন্তু এটাই ফিল করছে যে সে তোমার, তোমার বাহুডোরেই কিন্তু সে সুখী। তোমাদের মধ্যে হয়তো এতটা এতটা একটা এইটুখানি জায়গা তো তোমাদের মধ্যে তৈরি হয়েছিল যে হয়তো তোমরা কখনো পাশাপাশি এসেছিলে। তো সেখান থেকেই সে আজ ফিল করছে যে তোমার ওই বাহুডোরেতেই সে কিন্তু হয়তো সুখী, সবচেয়ে বেশি সুখী। এবং এই মেসেজটা তো আর কিছু বলার নেই বন্ধুরা। You stare at me like I am the best looking person in the world. মানে তার ভিতরে ভিতরে আমি বললাম না স্ট্রেস হয়ে গেছে, সে এতটাই তোমার কথা ভাবছে, সে এতটাই তোমাকে ফিল করছে নিজের মধ্যে যে সে চিন্তা করছে যে তুমি, মানে আমার এখান থেকে না এই এই মেসেজটা থেকে আমার মনে হচ্ছে সে তোমাকে ভীষণ স্টক করছে বন্ধুরা, ভীষণ তোমার কোনো পিকের দিকে একভাবে এমন তাকিয়ে আছে যে সেই পিকটা দেখে কিন্তু তার তার নিজের মধ্যে কিন্তু ইনটিউশন আসছে যে তুমি তার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছো এবং তোমার কাছে ওয়ার্ল্ড বেস্ট হচ্ছে হচ্ছে সে।
মানে স্ট্রেস থেকে এত তার মধ্যে এত অতিকল্পনা করছেন না তিনি, যে তার মধ্যে কিন্তু এই জায়গাটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে বন্ধুরা। ভীষণ ভীষণভাবে একটা থিঙ্কিং, ভীষণভাবে ভীষণ ওভার থিঙ্কিং, আমি থিঙ্কিং বলবো না বন্ধুরা, ওভার থিঙ্কিং হয়ে যাচ্ছে এইবারে ব্যাপারটা। বাট এটা তো ভালো না, না এটা কিন্তু তার মধ্যে একটা মানে ভীষণভাবে একটা ডিপ্রেশন এবং এর পরে পরে একটা অ্যাংজাইটি তৈরি করে দেবে, যেখান থেকে বেরোনো কিন্তু খুব বিশাল মুশকিল হয়ে যাবে। যদি না এই রিলেশনশিপটা গ্রো করে তাহলে ভীষণ মুশকিল, এই মানুষটার এই জায়গা থেকে বেরিয়ে আসা খুব মুশকিল। তিনি যে ভুল কাজটা করেছেন না, আর ভুল বলা যায় না, তিনি হয়তো ভীষণ খারাপ কাজ করেছে, মানে তুমি হয়তো এতই তার জন্য কেয়ারিং ছিলে, তুমি তার জন্য এতই হয়তো কোনোদিনও হেল্প, এমনভাবে হেল্পফুল ছিলে, এবং সে হয়তো তোমাকে এতটাই আঘাত দিয়েছে তোমার মনে, তুমি ভীষণ হয়তো কষ্ট পেয়েছো এবং সেই কষ্ট আজ তার বুকে বাজছে। সত্যিকারের বন্ধুরা, মানুষ কিন্তু মানুষকে অ্যাকচুয়ালিতে মানে সেই অভিশাপ করার যে কথাটা বলে, অভিশাপ জানি না অভিশাপ ফলে কি ফলে না, বাট কেউ যদি মন থেকে কষ্ট পায় না, সে কষ্টটা কিন্তু ইউনিভার্স রিটার্ন দেয়, প্রকৃতি কিন্তু ছাড়ে না, প্রকৃতি কিন্তু আজ তাকে ছাড়ছে না। সত্যিকারের কর্মা রিটার্ন হয়তো একেই বলে। মানে কি বলবো, আমার নিজেরই খারাপ লাগছে বন্ধুরা, আমার ভীষণ খারাপ লাগছে আজকে। তো আমি দেখব যে এই যে তোমাদের মধ্যে এখন নো কন্ট্যাক্ট আমি দেখলাম, তো এই যে একটা প্রবলেম চলছে, তুমি মানে তার সঙ্গে যোগাযোগ নেই, সেও কষ্ট পাচ্ছে, তো এই রিলেশনশিপের মধ্যে তুমি যে গুড চেঞ্জটা চাইছো, সেই গুড চেঞ্জটা কবে আসবে? সেই গুড চেঞ্জটা এই রিলেশনশিপের মধ্যে কবে আসবে, কবে তুমি দেখতে পাবে, কবে আসবে, কবে তুমি দেখতে পাবে, কবে আসবে সেই গুড চেঞ্জটা, এটাও নিতে ইচ্ছা করছে। দেখি, দেখো ফাইভ অফ সোর্ড, হুম উল্টো কার্ড বন্ধুরা, এটা আসতে কিন্তু প্রচুর প্রচুর প্রবলেম আছে। তুমি যে গুড চেঞ্জটা চাইছো, মানে এই মানুষটার না ডিপ্রেশন থেকে বেরোনো এখন মুশকিল। দেখো কিং অফ কাপস, উনি কিন্তু হতাশার মধ্যে ডুবে যাচ্ছেন, জাস্ট ডুবে যাচ্ছেন। মানে একটা যে ব্যাড টাইমিং চলছে, এই ব্যাড টাইমিং থেকে একটা গুড চেঞ্জ আসা প্রচুর চাপের, প্রচুর একটা মানে ডিভাইন টাইমিং যতক্ষণ না আসছে ততক্ষণ এই সম্পর্কটার মধ্যে সম্পর্কটা খুব ভালো জায়গায় আসতে প্রবলেম আছে, গুড চেঞ্জ আসা প্রবলেম আছে সম্পর্কটার মধ্যে। কিন্তু মানে ইউনিভার্স কিন্তু এখন কিন্তু কষ্টই দিচ্ছে সেই মানুষটিকে, এবং তুমিও কিন্তু তার সাথে কিন্তু কিছুটা মানে সেই যে তুমি যে তার কাছ থেকে এক্সপেক্ট করছো না, তো সেখান থেকে এই গুড চেঞ্জটা তোমার লাইফে আসাও কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে। তো লেট আছে, প্রচুর লেট, হয়তো ওয়ান ইয়ার পর্যন্ত লেগে যেতে পারে এই সম্পর্কটার মধ্যে একটা গুড চেঞ্জ আসতে আসতে, হয়তো বহু মানুষের এখানে ওয়ান ইয়ার পর্যন্ত লেগে যেতে পারে। কিছু কিছু মানুষের জন্য সেটা ফাইভ টু সিক্স মান্থের মধ্যে দেখে নেবে তোমরা, কিন্তু বেশিরভাগ মানুষের জন্য সেটা টেন মান্থ থেকে ওয়ান ইয়ার পর্যন্ত লেগে যেতে পারে। এই সম্পর্কটার মধ্যে একটা গুড চেঞ্জ আসা ঈশ্বর বলছে ভীষণই টাফ, কারণ ঈশ্বরের আঘাত সবার উপরে। সেই বলে না, সেই মানুষে দিলে কুলায় না আর ভগবানে দিলে ফুরায় না, এখানেও কিন্তু একই। সে তোমাকে একদিন আঘাত দিয়ে চলে গেছে, বাট ঈশ্বর আজ তাকে যে আঘাতটা দিচ্ছে সেই আঘাতটার রেশ কিন্তু খুব তাড়াতাড়ি ফুরাবে না, সময় লাগবে বন্ধুরা। তো ভীষণ আজকে আমার নিজেরই কষ্ট লাগছে বন্ধুরা, আমার এই আজকের রিডিংটা থেকে না, মানে ওই দিকের মানুষটার থেকে এতটা একটা মানে কষ্টের এনার্জি আজকে আমি পেলাম, আমার ভীষণ আমার খারাপ লাগছে। তো অবশ্যই তোমরা ইউনিভার্সের কাছে তার জন্য একটু প্রে করো, ইউনিভার্সের কাছে তার জন্য তার হয়ে একটু ক্ষমা চাও যে হ্যাঁ সে তো তোমারই পার্ট, তো সে ভুল করেছে, তুমি তার হয়ে একটু ইউনিভার্সের কাছে ক্ষমা চেয়ে নাও এবং তার জন্য একটু ভালো কামনা করো। অবশ্যই বলবো তোমরা সবাই সবাই কমেন্টস করো, thank you God, thank you universe for my reunion. যতদিন না রিইউনিয়ন আসছে এই মানুষটিও কিন্তু বেরোতে পারবে না। তো সেখান থেকে সবাই তোমরা কমেন্টস করো। আর যারা যারা নিজে এবং এই মানুষটিকে এই জায়গা থেকে উঠিয়ে আনতে চাও তারা অবশ্যই পার্সোনাল গাইডেন্স নিয়ে নাও। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।